আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইনের আবেদন চলবে আগামী উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। তো যারা এখন অনার্স চতুর্থ বর্ষে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছেন তারা জানতে চেয়েছেন যে ভর্তির আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে কিনা। তো দেখুন, এই মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে কি হবে না এই বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, আপনারা ইতিমধ্যে সকলে জেনে গেছেন যে সদ্য যারা অনার্স পাশ করেছেন তাদের কিন্তু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখন অনেকেই হতাশ হচ্ছেন যে আমাদের তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, যদি ফেল থেকে পাশ আসে তাহলে ভর্তি হতে পারবো। আবার অনেকে রেজাল্ট চেঞ্জ হওয়ার জন্য, ভালো রেজাল্ট হওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছেন। তো যাই হোক, আপনারা এখন বলছেন যে আপু যেহেতু আমাদের এখনও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয়নি সেক্ষেত্রে কি আমরা মাস্টার্সে ভর্তি হতে পারবো কিনা। তো দেখুন, মাস্টার্সে ভর্তি হওয়ার অনলাইনে আবেদন চলবে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। যেহেতু প্রথম নোটিশ দিয়েছে ভর্তির আবেদনের জন্য, সেহেতু পরবর্তীতে কিন্তু আরও দুই আরও দ্বিতীয়বার আর তৃতীয়বার, অর্থাৎ আরও দুইবার এই ভর্তির সময়সীমা বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। যদি তৃতীয়বার নাও করে তাহলেও কিন্তু উনিশ ফেব্রুয়ারির পর আরও এক দফা মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে ভর্তির জন্য অনলাইনের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনোই কারণ নেই, কারণ উনিশ ফেব্রুয়ারি এই অনলাইনে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদন শেষ হওয়ার পর আরও এক দফা তারিখ বৃদ্ধি করা হবে এই মাস্টার্সে ভর্তির জন্য আবেদনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা যারা এতদিন দুশ্চিন্তায় ছিলেন আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যেহেতু এর পরবর্তীতে তারিখ বৃদ্ধি করা হবে, আর এই তারিখ বৃদ্ধি করার আগে এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আপডেটটি। তো যখনই মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইনে আবেদনের তারিখ বৃদ্ধি করা হবে তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।